হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নিরামিষ fulkopir ghonto. আমি কোনো চাল ছাড়াই এই ঘন্টটা তৈরি করেছি। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যাবে। আর তোমাদের কাছে অনুরোধ করব এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করার। এই ঘন্টের স্বাদটা আরও বেশি বাড়িয়ে তুলবে এই শুকনো মশলা। তো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ফার্স্টেই চলে এসেছি চুলাতে। চুলায় একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার জালটা লো ফ্লেমে রেখে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে। আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। মশলা আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নেব আর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি পরে ইউজ করব। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আমি দিয়ে দেব আলু। একটা বড় সাইজের আলু আমি টুকরো টুকরো করে কেটে লবণ হলুদ লাগিয়ে নিয়েছিলাম। এখন আলু আমি কিছুক্ষণ ভেজে নেব। আলু আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমি এই তেলেই রান্নাটা সেরে নেব। ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। খুবই অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম আর আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব ছোটো সাইজের একটা টমেটোর হাফ আমি নিয়েছি ছোটো ছোটো করে কেটে আমি কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি লঙ্কার পরিমাণটা কম নিচ্ছি, তোমরা বাড়িয়ে বা এর থেকে কম করেও নিতে পারো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, ইচ্ছা করলে দেবে, আবার না চাইলে নাও দিতে পারো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া fulkopi. এই fulkopi আমি কেটে ভালো করে ধুয়ে হালকা লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু মুঠ মতো মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। আর আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি এর মধ্যে দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম যাতে কড়াইতে লেগে না যায়। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া আলু। সব কিছু ভালো করে মিশিয়ে দেব। যেহেতু ঘন্ট তৈরি করব, আমি তার জন্য নিয়ে নেব খুবই অল্প পরিমাণে গরম জল। একটু নেড়ে দেব আর আমি এটা ঢাকা দিয়ে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এখন আমি কিছু আলু একটু ভেঙে দেব। যেহেতু নিরামিষ রান্না, তাই আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিচ্ছি। এটা দিলে কিন্তু মিষ্টি হবে না, টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দেব আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা যে শুকনো মশলাটা আমি তৈরি করেছিলাম সেই গুঁড়ো মশলাটা ভালো করে দিয়ে দেবো আর সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে fulkopir ghonto. তো বন্ধুরা, তোমাদের কাছে এই নতুন রেসিপিটা কেমন লেগেছে? এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।